Welcome to Titipara underpass. তো দেখেন কত সুন্দর করছে। তো সবাই কিন্তু নিয়ম মেনে চলতেছে, এই জিনিসটা আরো ভালো লাগতেছে। রিক্সা চলতেছে দুই পাশে, ওই পাশ দিয়ে আসতেছে, এই পাশ দিয়ে যেতেছে, এবং বড় গাড়িগুলো নিচ দিয়ে চলতেছে।
Welcome to Titipara underpass. তো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছ টিটিপাড়া আন্ডারপাসটা, তো এটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। তো অনেক সুন্দর নান্দনিক ডিজাইন করা এই আন্ডারপাসটা দেখো। আর সন্ধ্যার পরে এই আন্ডারপাসটা এত সুন্দর লাগে, চারোদিকে লাইটিং করা দেখো। তো ওই যে মার্কে দেওয়া আছে কোন গাড়ি কোন দিক দিয়ে কোন লেনে চলবে। তো উপর দিয়ে আপনার রিক্সা চলে দুই পাশে দিয়ে, আর মাঝখান দিয়ে বাস চলে, সিএনজি চলে, হুন্ডা চলে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। তো এটা কিন্তু খুলে দেওয়া হয়েছে, দীর্ঘদিন বন্ধ ছিল, এই কাজ করার কারণে দীর্ঘদিন বন্ধ ছিল। এবং মতিঝিল থেকে কমলাপুর থেকে সায়দাবাদের যোগাযোগ ব্যবস্থাটা এই রাস্তা দিয়ে বন্ধ ছিল। কারণ কি, আপনার উপরে ট্রেনের রাস্তা আছে। এই আন্ডারপাস কাজটা অনেক দিন ধরে করতেছে, তো আলহামদুলিল্লাহ কাজটা অনেক সুন্দর হয়েছে। তো এখন সায়দাবাদ থেকে সরাসরি মতিঝিল আপনারা যেতে পারবেন।
অতি উচ্চ যানবাহন প্রবেশ নিষেধ। তো ফাইনালি টিটিপাড়া আন্ডারপাসে ঢুকে পড়লাম গাইস। তো নতুন একটা ভিডিও। তো দেখেন কত সুন্দর সাজাইছে টিটিপাড়া আন্ডারপাস। আর আলাদা রিক্সা চলাচলের জন্য পৃথক পৃথক আলাদা রাস্তা ব্যবহার করছে, ওই পাশে একটা, এই পাশে একটা। Welcome to Titipara underpass. তো দেখেন কত সুন্দর করছে। তো ফার্স্ট টাইম আন্ডারপাস দিয়ে পার হইতেছি, আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে রিক্সার জন্য আলাদা লেন করছে। এখানে হয়তোবা দোতলা বাস প্রবেশ করতে পারবে না, শুধু বড় বাসগুলো প্রবেশ করতে পারবে। তো অনেক দিন ধরে এই রাস্তাটা কাজ করতেছিল, আর উপরে হলো ট্রেনের রাস্তা। তো কাজ করার জন্য অনেক দিন সময় লাগছে। তো অবশেষে এটা কমপ্লিট হয়েছে এবং এখন খুলে দেওয়া হয়েছে। তো ভালো লাগতেছে। আর সবচেয়ে ভালো লাগতেছে হলো এইখানে যে এত সুন্দর করে সাজাইছে, আসলে সবকিছুই রক্ষা করার, এগুলো সবকিছু রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। তো পরিবেশটা কিন্তু আমি আপনাদের আরেকটু ঘুরে দেখাই। তো রিক্সার যে রাস্তাটা, এগুলো কিন্তু আমাদেরই রক্ষা করতে হবে। কারণ কি, আপনার বাংলাদেশ তো কয়দিন পর নোংরা করে ফেলবে, ফুল ছিঁড়ে নিয়ে যাবে, রাস্তায় বিক্রি করে দিবে। তো এগুলো আমাদের অবশ্যই রক্ষা করতে হবে। আর যারা এই প্রজেক্ট নিয়ে কাজ করছে তাদেরকে বলবো, এই আন্ডারপাসের নিচে সিসি ক্যামেরা লাগানো নাই বর্তমানে, তো সিসি ক্যামেরা লাগাবেন তাহলে ছিনতাই হওয়ার একটা চান্স থাকে। যেহেতু টিটিপাড়া এলাকা, যাত্রাবাড়ি এই পাশটা সায়দাবাদের অনেক এরকম ঘটনা ঘটে। যেমন এই আন্ডারপাসের নিচে আরও লাইটিং তো আছেই, লাইটিংয়ের এখানেও সিসি ক্যামেরা নাই কোথাও। তো আমি কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, যারা ভিডিওটা দেখবেন তো বেশি করে শেয়ার দিবেন, এখানে যেন সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়, তাহলে মানুষজন এখানে যাতায়াত করলে রাতের বেলা ছিনতাই হওয়ার চান্সটা কম থাকবে। যেহেতু এই আশেপাশে বাড়িঘর একটু দূরে, তো দেখা গেছে এখানে চিল্লাচিল্লি করলেও কেউ শুনবে না। তো ভালো লাগলো, আর অনেক মানুষের উপকার হইলো। যেমন বাসগুলো খিলগাঁও ফ্লাইওভার ঘুরে তারপরে আপনার সায়দাবাদ আসতে হতো, এখন ওই জিনিসটা লাগবে না। মামা রিক্সাওয়ালা মামা হাসতেছে। তো এখন সরাসরি এখান দিয়ে মতিঝিল, এখান দিয়ে কমলাপুর যেতে পারবেন আন্ডারপাসের মাধ্যমে। আমি এখন আপনাদের এই রিক্সা চলাচল করে এইখান দিয়ে আপনাদের প্রবেশ করি এবং আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর পরিবেশ, সবাই কিন্তু নিয়ম মেনে চলতেছে। এই জিনিসটা আরো ভালো লাগতেছে। রিক্সা চলতেছে দুই পাশে, ওই পাশ দিয়ে আসতেছে, এই পাশ দিয়ে যেতেছে, এবং বড় গাড়িগুলো নিচ দিয়ে চলতেছে। আসলে প্রশংসার দাবিদার, কারণ এত প্রত্যেকটা জায়গায় এরকম সিস্টেম করলে আমার মনে হয় বাংলাদেশ আরো এগিয়ে যাবে ভবিষ্যতে। তো সেই দোয়া করি যেন সামনে আরো ভবিষ্যতে এগিয়ে যাক। যেমন আমি যে সিসি ক্যামেরার কথাটা বলতেছিলাম, দেখেন এই জায়গাটা কতটুকু আন্ডারপাসে, এই জায়গাটা দেখেন খুবই নিরিবিলি। তো এখানে মা বোনদের বা একটা আমাদের ছেলেরাও একটা হ্যারাসমেন্টের শিকার হতে পারে। তো এই জায়গা থেকে বলতে চাই, আসলে পুরাটা সিসি ক্যামেরা আওতায় আনতে হবে, তাহলে এই পরিবেশটা ভালো থাকবে। তো ভালো লাগতেছে। এই ডান দিকে গেছে সায়দাবাদ, আর বাম দিকে গেছে হলো খিলগাঁও। তো অনেক উপকার হবে এখন মানুষজন, কারণ যারা আইডিয়ালের দিকে যাইতো, ঠিক আছে, এই সায়দাবাদ থেকে তারা খিলগাঁও ঘুরে তারপর যেতে হতো, আর এখন খুব সহজেই যেতে পারে। এটা খুব ভালো একটা বিষয়।
আমার পিছনেই কিন্তু কমলাপুর রেল স্টেশন, আর এই নিচেই কিন্তু আন্ডারপাসটা দেখতে পাচ্ছেন। তো কত সুন্দর। তো বাংলাদেশে এই প্রথম এরকম আন্ডারপাস করা হয়েছে। তো দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লাইন কিন্তু ট্রেনের এখান থেকে চলে গেছে আন্ডারপাসের উপর দিয়ে। তো অনেক দিন পরেই কিন্তু এটা দীর্ঘদিন বন্ধ ছিল কমলাপুর থেকে সায়দাবাদে এই রাস্তাটা, এখন কিন্তু খুলে দেওয়া হয়েছে সকল যানবাহনের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারী যানবাহন উঠতে পারবে না, ওই যে ওইখানে ব্যারিকেড দেওয়া আছে। তো এখানে দোতলা বাস কিন্তু উঠতে পারবে না। তো বড় বাসগুলো কিন্তু এখান দিয়ে সায়দাবাদ সরাসরি যেতে পারবে, মানিকনগর সায়দাবাদ। আগে খিলগাঁও ফ্লাইওভারে ওখান দিয়ে ঘুরে তারপরে আসতো, আর এখন সরাসরি কমলাপুর মতিঝিল এই দিক থেকে সরাসরি যানবাহনগুলো চলাচল করতেছে। তো গত 2-3 দিন ধরে এই আন্ডারপাসটা খুলে দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি উপরে আছি, তো উপরে রেল লাইন আর নিচে সুন্দর নান্দনিক আন্ডারপাস করে ব্যবহার করবেন, যেমন ময়লা আবর্জনা করবেন না। আর দেখেন কত সুন্দর ফুল সাজায় রাখছে, দয়া করে এখান থেকে ফুল ছিঁড়বেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট।
এলাকাবাসীর দাবি, এতদিন যানজট আর দুর্ভোগ ছিল নিত্যসঙ্গী, কিন্তু এখন এই আন্ডারপাস চালু হওয়ায় মিলছে স্বস্তি ও নিরাপদ পথ চলার পথ। টিটিপাড়া আন্ডারপাস উন্নয়নে একটি প্রতিচ্ছবি, তাই আমরা সবাই এই আন্ডারপাসটাকে ভালো করে ব্যবহার করব।